লাইভ দেখাচ্ছে। আসসালামু আলাইকুম আ বন্ধুরা, আমরা আমাদের আ আমরা যেই সময়টা বলেছিলাম আজকে আসা আজকে আমরা কথা বলবো জনাব শাহরিন আরাফাতের সাথে, কেমন বাংলাদেশ চাই আমরা। আমরা একটু অ আমাদের দেরি হয়ে গেছে কানেকশন প্রবলেম কারণে। আ আমরা আ দেখতে পাচ্ছেন শাহরিন আরাফাত আমাদের সাথে আছে। আমরা আসলে অ্যা ছোট্ট করে একটু পরিচয় করে দিতে চাই শাহরিন আরাফাতের সাথে। যিনি শাহরিন আরাফাত, আপনি আমরা আপনাকে সবসময় দেখেছি অ্যা আ গত যে সতেরো বছরের ফ্যাসিস্ট শাসন আমল ছিল সেটাতে আপনি সবসময় আপনি আ আপনার আওয়াজ সবসময় আপনার আমাকে আপনাকে বুলন্দ দেখেছি। সবসময় দেখেছি আপনি তাদের আ প্রতিবাদের ভাষা আপনার সবসময় দেখেছি। আপনি জুলাই যে আন্দোলন ছিল স সেখানেও আপনাকে সরব দেখেছি। আপনি কিভাবে সাহায্য করেছেন ছাত্রদের সেটাও আমরা দেখেছি। আমরা আজকে জানতে চাবো জুলাই গত দু দুই হাজার চব্বিশের জুলাইয়ের পরে আজ আ দুই হাজার পঁচিশের আগস্ট, এক বছরের উপর হয়ে গেছে। আসলে আসলে কেমন বাংলাদেশ পেলাম আমরা, আর যেই আ বাংলাদেশের জন্য আসলে আমরা এত আন্দোলন করলাম, এত কষ্ট করলাম, সেটা এখন কি অবস্থায় আছে? আপনার মূল্যায়নটা আমরা জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, ধন্যবাদ Faisal Uddin স্নিগ্ধ। আসলে গত প্রায় ষোলো বছরের যে ফ্যাসিস্ট শাসন ছিল, ফ্যাসিস্ট শাসনের সময় একটা বড়, আমি একটু পিছনের দিকে যাচ্ছি তাহলে বুঝতে সুবিধা হবে যে
অবশ্যই, অবশ্যই। জি, অবশ্যই, অবশ্যই।
মানে গত ষোলো বছরে যে একটা ফ্যাসিস্ট শাসনের যে মূল জায়গাটা ছিল যে তারা একটা বিভাজন টানতে পেরেছে যে একটা বাঙালি জাতীয়তাবাদ এবং একটা সেকুলারিজমের যে বাইনারিটা তারা সামনে নিয়ে এসেছে, বাঙালি জাতীয়তাবাদ সেকুলারিজম একদিকে, আরেকদিকে ইসলামকে দাঁড় করিয়ে দিয়েছে। তো সেই জায়গা থেকে যে ইসলাম প্রশ্নটা, ইসলাম প্রশ্নটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল।
জি।
এটা এই ইসলাম প্রশ্নটা কিন্তু শুধু ধর্ম ধর্ম হিসেবে না, ইসলাম প্রশ্নটা এখানকার আমরা যেই ভূখণ্ডে বাস করি, এই ভূখণ্ডে বাস করার জায়গা থেকে এই ইসলাম আমাদের এই ভূখণ্ডে অবস্থান করছে। এর মানে এই না যে এখানে সবাই ইসলাম মুসলিম ধর্মাবলম্বী, মুসলিম হতে হবে মানে ইসলাম ধর্মাবলম্বী হতে হবে, not necessary. কিন্তু ইসলাম কোশ্চেনটা এখানে গুরুত্বপূর্ণ। আর এই জায়গাটাতেই হচ্ছে এই বাইনারিটা তৈরি করা হয়েছে, যেটা আমরা সবচেয়ে প্রকট আকারে দেখেছি যে শাহবাগ আন্দোলনের সময়, যেখানে রাজাকারদের ফাঁসি চাওয়ার মাধ্যমে যে আন্দোলনটা করে উঠেছিল, এই আন্দোলনটাকে মূল জায়গা যেটা সে মূল স্পিরিট থেকে বিচ্ছিন্ন করে তাকে দেখানো হয়েছে যে এটা আসলে ইসলামের বিরুদ্ধে একটা জায়গা, যে ইসলামটাকে এখানে ভিলিফাই করা হয়েছে।
যেখানে আহ দাড়ি টুপি আসকনটাকে ভিলিফাই করা হয়েছে। তো একটা ইসলামোফোবিয়ার মতো একটা অবস্থা তৈরি করা হয়েছে। এখন যদি আমরা ওই সময়টা থেকে আমরা বের হয়ে আসার চিন্তা করি, তাহলে আমাদের এই কথাটা মাথায় রাখতে হবে যে ইসলাম প্রশ্নটা আমাদের ডিল করতে হবে। ইসলাম প্রশ্নটা ডিল করার মানে এই না যে ধর্মীয় জাতিবাদী একটা অবস্থানে আমরা চলে যাব, যেটা আমরা দেখেছি যে পাঁচ আগস্টের পরপরই বিভিন্ন আহ আখড়ায় হামলা হয়েছে, বিভিন্ন মাজারে হামলা হয়েছে, শতাধিক মাজারে হামলা হয়েছে। এবং আমরা দেখেছি যে আহ যারাই একটা ধর্মের নাম দিয়ে বিভিন্ন জায়গাতে আমরা একটা মব তৈরি হতেও দেখেছি। তো এই সবকিছুই কিন্তু আমাদের নির্দেশ করে যে এখানে পাঁচ আগস্টে আমরা যেই বাইনারিটা ভেঙে আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছিলাম, যেটাকে আমরা বলছিলাম যে ইনক্লুসিভিটি বা অন্তর্ভুক্তিমূলক একটা সমাজ গঠনের প্রয়াস, সেই অন্তর্ভুক্তির জায়গাটা থেকে আমরা কিন্তু বের হয়ে গেলাম পাঁচ আগস্টের পরবর্তী সময়কালে। এবং আমরা এর কিছুদিন পরে আমরা দেখছি যে মাজারে হামলা হচ্ছে, অমুক জায়গাতে হামলা হচ্ছে, তমুক জায়গাতে হামলা হচ্ছে। এই হামলাগুলো কিন্তু আমরা বিভিন্ন সময় দেখেছি যে আহ আওয়ামী লীগ বা নিষিদ্ধ ঘোষিত যে ছাত্র সংগঠনের আহ ছাত্রলীগের নামে আমরা বলেছি, কিন্তু শুধু তারাই যে এটার জন্য দায়ী ছিল বিষয়টা এরকমও না। এর পিছনের মূল জায়গাটাকে আমরা আমরা যদি আইডেন্টিফাই না করতে পারি তাহলে আমরা এই ইনক্লুসিভিটির জায়গাতে যেতে পারবো না।
আ
এখন মূল জায়গাটা কি তাহলে? মূল জায়গাটা হচ্ছে যে আমরা পাঁচ আগস্টের পরে, আপনি তো জিজ্ঞেস করলেন যে পাঁচ আগস্টের এই যে এক বছর, পাঁচ আগস্ট থেকে আরেক পাঁচ আগস্ট আমরা এক বছর পার করলাম, তাহলে আমরা কোথায় পৌঁছালাম?
জি। জি।
এই গত বছর পাঁচ হ্যাঁ।
আসলে আমরা যে আমি আমার ইয়াটা হচ্ছে যে আমরা যেই জিনিসটার জন্য গত সতেরো বছর আমরা একটা আ কষ্টই করেছি, আন্দোলন করেছি, সফল হওয়া না হওয়া তো এটা পরের বিষয়। কিন্তু আমরা দুই হাজার চব্বিশে এসে আমরা সফল হয়েছি একটা বৈষম্যহীন আন্দোলনের ভিতর দিয়ে।
হুম।
যেটা আমার মনে হয়, আমি আমার ওপিনিয়নটা বলে রাখি, যেটা রাজনৈতিক অনেক আন্দোলন হয়েছে এর ভিতরে এই সতেরো সতেরো বছরে। কিন্তু কোন রাজনৈতিক দলই কিন্তু সেভাবে সফল হইতে আমি দেখি নাই। আম মনে হইতো যে সফল হবে, তারপরেও হয় নাই। আপনি যদি দেখেন বিএনপিও নির্বাচনে যাবে না, আবার যেতে হইল, কারণ তার সংসদে তার যে নিবন্ধন থাকার কথা, তিনবার নির্বাচন না গেলে নিবন্ধন থাকবে না। সে আবার নির্বাচনে গেল, আবার ওয়াকআউট করলো। তো এই বিষয়গুলি তো ছিলই, তার একটা রাজনৈতিক স্ট্যান্ড ও ছিল, সে এটার প্রতি আন্দোলন করে গেছে, কিন্তু সফল তো হয় নাই। সফলতা কিন্তু আসছে আমাদের যে বৈষম্যহীনতা আন্দোলন থেকে। এটা মানে একটা পুরা রাজনীতিক আন্দোলন ছিল না বিধায় হয়তো ওইখানে সবার একটা অংশগ্রহণ ছিল, আমরা দেখেছি আরকি।
বৈষম্য বিরোধী আন্দোলন।
তো সেটারই আসলে আমরা যেই ই বৈষম্যহীনতাটা চাইতাম সেটা কি আমরা আসলেই পাইছি কিনা, যেটার কারণে আমরা উম আ যেই, যেই বৈষম্যহীনতার বিরুদ্ধে আমরা এতগুলি আ প্রায় চোদ্দশো মানুষের একটা মানে আ আত্মত্যাগ যেটা ছিল সেটার বিনিময়ে আমরা কি পাইলাম আরকি? আপনারও যে দীর্ঘ একটা সংগ্রাম ছিল সেটার বিনিময়ে আমরা কি পাইলাম আরকি? সেটাই হলো ইয়াটা আমি বলতেছিলাম আরকি আপনাকে।
না, না, একদম ঠিক আছে। মানে আমি এই কথার সূত্র ধরেই বলছি।
জি।
এই যে আমরা এই যে বাইনারিটা আমরা ভাঙতে পারলাম যে সেকুলার বনাম ইসলাম বা বাঙালি জাতীয়তাবাদ বনাম ইসলাম, এখানে যে একটা দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল, এই বাইনারিটা কিন্তু আমরা ভেঙে চব্বিশের গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে।
হুম। জি। জি।
বাইনারিটা কিভাবে ভাঙলো? আপনি দেখবেন যে যদি আমরা ওই মানে পনেরো জুলাইয়ের পর থেকে আন্দোলন যেভাবে এগিয়েছে, যেটা ভিজিবল ভাবে মানে দৃশ্যমান ভাবে আমরা দেখছি যে ওইখানে যেমন মাদ্রাসার ছেলেরা ছিল, বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা ছিল, একইভাবে মানে স্কুল কলেজের বাচ্চারাও ছিল।
জি, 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 জি। সবাই, জি। জি।
মানে একটা ইনক্লুসিভিটি এবং বাবা মায়েদের অংশগ্রহণ ছিল, অভিভাবকদের অংশগ্রহণ ছিল, সমাজকর্মীদের অংশগ্রহণ ছিল, সাংস্কৃতিক কর্মীদের অংশগ্রহণ ছিল।
জি।
তখন কিন্তু কে কি কোন জামা পরে এসেছে এটা নিয়েও প্রশ্ন ওঠেনি, কার দাড়ি আছে কার দাড়ি নাই এটা নিয়েও প্রশ্ন ওঠেনি, কে কি কি দিয়ে ভাত খেলো এটা নিয়েও প্রশ্ন ওঠেনি।
না। প্রশ্ন জি।
হুম, তো এটা হচ্ছে ইনক্লুসিভিটির জায়গা, যে ইনক্লুসিভিটির প্রত্যাশা আমরা গত চুয়ান্ন বছর ধরে করছিলাম, সেই চুয়ান্ন বছরের জায়গা থেকে আমরা কিন্তু ওই ইনক্লুসিভিটির জায়গাটা আমরা এখানের মধ্যে দেখতে পাচ্ছিলাম যে ইনক্লুসিভিটি যদি থাকে একটা সমাজের মধ্যে তাহলে সমাজটা কিরকম হতে পারে।
জি। জি। জি।
এইটার দৃশ্যমান একটা ইন্টারপ্রিটেশন আমরা দেখেছি পাঁচ আগস্ট। পাঁচ আগস্টে আমি যখন আহ সকাল সকালই আহ বাসা থেকে বেরোলাম, আহ সকাল বলতে সম্ভবত দশটা এগারোটার পর, এগারোটার মধ্যে মোটামুটি খবর চলে এসেছিল যে হাসিনা আর থাকছেন।
জি।
তো এগারোটা এগারোটার কিছুক্ষণ পরে, সেটা হয়তো আহ এগারোটা বা বারোটার দিকে হবে, আমি বেরিয়েছি। আমার সাথে আহ আমার ওয়াইফ ছিল। আহ আমাদের এখানে আহ এখন যারা সরকারের বিভিন্ন পদস্থ অবস্থায় আছেন এরকম কয়েকজনও ছিল। তো আমরা একই সাথে আমার বাসা থেকে আমরা বেরোলাম, বের হয়ে আমরা একই সাথে আমরা হাঁটা শুরু করলাম। এবং যখনই আমি রাস্তায় গেলাম দেখলাম যে ওইখানে ওই ইনক্লুসিভিটির একটা মেলা চলছে, মানে একটা জনস্রোত, এই জনস্রোতের মধ্যে সব শ্রেণী পেশা ধর্ম বর্ণের মানুষ, হুম, কে কি চিন্তা করে কে কি বিশ্বাস করে এটা নিয়ে কোনো এখানে বিভেদের জায়গা ছিল না। এখানে জাস্ট একটা জনস্রোত ছিল, যেই জনস্রোত একটা উল্লাস করছিল, একটা ফ্যাসিস্ট পতনের উল্লাস করছিল। তাহলে আমরা দেখছি যে এই যে ইনক্লুসিভিটির জায়গা, যে বাইনারিটা ভেঙে আমরা আসলাম পাঁচ আগস্টের পরে, যেটা আমাদের আকাঙ্ক্ষার জায়গা ছিল যে বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্রে রূপ নেবে, যেটা যে গণতান্ত্রিক রাষ্ট্র বাংলাদেশ একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে হওয়ার কথা ছিল, যেটা হয়নি, সেই অপূর্ণতা ঘোচাবে হচ্ছে চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্যে। তাহলে আমরা এই যে আশাবাদ আমরা আমাদের মনে আমরা লালন করছিলাম, সেই আশাবাদ কিন্তু আমরা সফল হয়নি। পাঁচ আগস্টেই যদি যারা আন্দোলনের নেতৃত্বকারী শক্তি তারা ওইখানে একটা ঘোষণা দিতেন, তারা একটা পূর্ণ শক্তিশালী একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতেন, যেখানে হয়তো অন্যান্য দল বা অন্যান্য শ্রেণী পেশার মানুষের আহ অংশগ্রহণও থাকতে পারত, তাহলে দেখা যেত এই যে এই অন্তর্বর্তীকালীন সরকার একটা ফাংশনাল সরকার হতো। হুম, কিন্তু দেখা গেল কি যে পাঁচ আগস্টে এরকম কোনো ঘোষণা ওই বিপ্লবীদের বিপ্লবীদের কাছ থেকে আসেনি যারা আন্দোলনের নেতৃত্ব দিলেন, এবং তাদের এই এই যে ভুলটা, এই ভুলের যে আদি পাপ, এই আদি পাপের সাজা আমরা এখনো ভোগ করছি বলতে গেলে, যে আমরা ওই গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করতে পারি নাই। আট তারিখে বলবো যে একটা সাংবিধানিক প্রতিবিপ্লব ঘটে গেল। সেই সাংবিধানিক প্রতিবিপ্লব কেন আমি বলবো এটাকে? কারণ একটা মৃত রাষ্ট্র, যে রাষ্ট্র ব্যবস্থাটা একটা মৃত, তার মরণ হয়ে গেছে পাঁচ আগস্টে। এই মৃত একটা রাষ্ট্র ব্যবস্থাকে পুনরুজ্জীবিত করার জন্য বিভিন্ন মহল থেকে পায়তারা চলছে। কারণ নতুন গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থাতে কাদের সমস্যা? সমস্যা হচ্ছে যারা এই এস্টাবলিশমেন্টের শক্তি, যারা এখানকার বড় মাফিয়া চালায়, যারা সিন্ডিকেট চালায়, যারা যারা এখানের মধ্যে বৃহৎ ব্যবসায়ী গোষ্ঠী, যারা এখানের মধ্যে বৃহৎ রাজনৈতিক শক্তি, যারা ভাবছে যে আমার হাতে ক্ষমতাটা চলে আসবে সামনে, এরকম যে শক্তিগুলো আছে যারা গণতন্ত্রের জায়গা থেকে জনগণের হাতে ক্ষমতা দিতে ইচ্ছুক না, তারা তাদের সঙ্গে কিছু বিদেশি শক্তি সরাসরি যুক্ত হয়ে এই মৃত যেই মানে মর্গে চলে যাওয়া একটা রাষ্ট্র ব্যবস্থাকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করে যাচ্ছে। এবং এর এর কারণেই ওই আট আগস্ট একটা প্রতি বিপ্লবের মধ্য দিয়ে একটা সরকার গঠন। এখন এই প্রতি বিপ্লবী সরকার যদি আমি বলি, তাহলে অনেকে বলতে পারে যে তাহলে এই সরকারের বিরুদ্ধে আমার আন্দোলন করা উচিত বা এই সরকারকে ফেলে দেওয়া উচিত। স্বাভাবিকভাবে এই প্রশ্নটা থাকে।
জি।
আমরা এখন এমন একটা অবস্থায় পড়েছি যে আমরা আহ এই সরকার কিন্তু এসেছে এই গণ অভ্যুত্থানের ফল হিসেবে। গণ অভ্যুত্থানে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারিনি, কিন্তু একটা ধরেন সান্ত্বনা পুরস্কার হিসেবে আপনার এই এক বছর বা দেড় বছরের জন্য আপনি মুখ খুলে মন খুলে কথা বলতে পারবেন, এই অধিকার দিয়ে আপনাকে সান্ত্বনা পুরস্কার হিসেবে এই সরকার আসছে।
ফল হিসাবে।
এই সরকার আসার পরে আমরা মুখ খুলে কথা বলতে পারছি। হুম, আরো বিভিন্ন বিষয়ে আমরা হয়তো কিছু কাজ করা যাচ্ছে, কিন্তু মৌলিক কোনো পরিবর্তনের মধ্য দিয়ে আসলে হচ্ছে না।
জি। জি না।
যে সংস্কারের কথা বলছে, এই রাষ্ট্রটা আসলে মৃত। একটা মৃত মানুষকে আপনি জীবিত করতে পারবেন না, এই মৃত মানুষটাকে আপনি অ্যাক্টিভও করতে পারবেন না। তার মানে এই রাষ্ট্র ব্যবস্থাকে যদি অ্যাক্টিভ করতে হয় তাহলে আরেকটা ফেসিস্ট শক্তি লাগে। যদি কেউ একটা ফেসিস্ট শক্তি হয়ে উঠতে পারে তখনই এই রাষ্ট্রটা আবার অ্যাক্টিভলি কাজ করতে পারে। কারণ এই রাষ্ট্র কাজ করে কি হবে, আমরা দেখেছি যে আপনার বাড়ির সামনের যে ময়লা কেউ ফেলছে, এই ময়লা ফেলার জন্য আপনি আপনার দরখাস্ত করতে হচ্ছে প্রধানমন্ত্রী বরাবর, প্রধানমন্ত্রী আপনার কাছে বিচার চায়। হ্যাঁ, আবার কোন একটা ভালো কিছু হলো, হ্যাঁ, একটা রাস্তাঘাট হলো, এই রাস্তাঘাট কি প্রধানমন্ত্রীর কাজ? রাস্তাঘাট তো একটা মেট্রোপলিটনের কাজ। হ্যাঁ, মেট্রোপলিটনের কাজ বা একটা সড়ক বিভাগের কাজ। তো সড়ক বিভাগ বা মেট্রোপলিটনের কাজ তো সরকারের কাজ, মানে প্রধানমন্ত্রীর কাজ না।
সেটাই, সেটাই।
তাহলে এর জন্য thanks to the P M আমার জানাতে হচ্ছে। হ্যাঁ, মানে এই একটা কাঠামো, যে কাঠামোতে এক ব্যক্তি এখানে শাসন করবে, যেই ব্যক্তি এখানে পুরো ফেসিস সিস্টেমটা তার মতো করে সে রোল প্লে করবে এবং আমরা পরিচালিত হব, আমাদের হাতে কোনো ক্ষমতা থাকবে না। এখন যদি আপনি এই রাষ্ট্র যে সংস্কারের কথা বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে, বাংলাদেশের সবচেয়ে বড় যে রাজনৈতিক দল তারা বলছে, বিভিন্ন রাজনৈতিক দল বলছে, নতুন গড়ে ওঠা রাজনৈতিক দলও বলছে যারা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, এই রাষ্ট্র সংস্কারের জায়গাটা আসলে কি? আপনি যদি আমরা সার্বভৌমত্বের জায়গাটা বলি তাহলে আমরা আসলে এই জায়গাটা বুঝতে পারবো। মানে আমি এখানে অনেকগুলো বিষয় বলছি বোঝার জন্য একসাথে।
তো এক নম্বর হচ্ছে আমরা ওই ইনক্লুসিভিটির জায়গা থেকে সরে আসলাম পাঁচ আগস্টে, যেহেতু ওই রাষ্ট্র গঠন আমরা করতে পারলাম না, ইনক্লুসিভিটি থেকে সরে আসলাম। সবাই যার যার মতো আগে যে অবস্থায় ছিল, যার যার স্বার্থ অনুযায়ী সে যাকে হামলা করলে কেউ প্রতি উত্তর দেবে না এরকম মানুষকে হামলা করছে, আহ অমুককে তমুককে তমুককে ধরে ধরে তারা দেখাচ্ছে যে আমার অনেক পাওয়ার আছে, কিন্তু মূল জায়গাতে কেউ এই জায়গাতে হিট করছে না। মূল জায়গাটা আসলে এমনকি সরকারের অনেক সমালোচনা মানুষজন করছে, কিন্তু এই সরকারের সমালোচনা করার আগে আমার তো ওই জিনিসটা বলতে হবে আমি আসলে কি চাই। সরকারের সমালোচনা আমি করছি, কিন্তু এই সরকার আসলে কি করবে, এই সরকারের স্টেক হোল্ডার, এই সরকারের মধ্যে স্টেক হোল্ডার হিসেবে কারা আছে, বা এই সরকার এই সরকার পরিবর্তন করে কি আমি কোনো আমার কোনো ফায়দা হবে কিনা। আমি আসলে রাষ্ট্রটা নিয়ে এই জন্য কথা বলতে চাই। যেই রাষ্ট্রটা আমরা বদলানোর সুযোগ একাত্তরে পেয়েছিলাম, সেই রাষ্ট্রটা বদলানোর সুযোগ আমরা চব্বিশে পেয়েছিলাম, সেটা আমরা কাজে লাগাতে পারি। এই রাষ্ট্রে আমরা যদি রাষ্ট্রের আহ ধরনের জায়গা থেকে বলি, একটা গণতান্ত্রিক রাষ্ট্রে আহ জনগণ হবে সর্বময় ক্ষমতার অধিকারী, এটা তো আমরা বুঝি গণতন্ত্র, তাই তো?
জি।
যদি তাই হয় তাহলে জনগণ হবে সার্বভৌম সার্বভৌম শক্তির অধিকারী, মানে সার্বভৌমত্ব হবে জনগণের, এটাই তো গণতন্ত্র হওয়ার কথা।
অবশ্যই। জি, জি, অবশ্যই।
যেমন যেমন আহ আপনি যেই সব দেশে গণতান্ত্রিক এই চর্চাগুলো আছে দেখবেন যে ন্যূনতম স্লাইট কোনো চেঞ্জেসও যদি হয় মৌলিক পরিবর্তনের জায়গা, তাহলেও তার গণভোট করে জনগণের মতামত নিয়ে সে পরিবর্তনটা করতে হয়। মানে আমি আহ ইউরোপের আহ, কিছু কিছু দেশের কথা বলছি, যে দেশগুলো এই বিষয়গুলো মেনটেন করে, যারা গণতান্ত্রিক জায়গাটা জনগণের ওই গণতান্ত্রিক অধিকারের জায়গাগুলো মেনটেন করে।
জি। জি। হুম।
এখন এটা কিন্তু ওই জনগণ যখন সর্বময় ক্ষমতার অধিকারী, জনগণ গণভোট দিয়ে যখন আহ, একটা জিনিস নির্ধারণ করছে, তখনই তারা সেই পরিবর্তনটা করার শক্তি রাখছে, মানে রাষ্ট্র। তার মানে রাষ্ট্র কিন্তু জনগণের অধীনস্থ।
জি।
হুম। আর আমরা এই কলোনিয়াল জায়গা থেকে, কলোনিয়াল যে আমরা চিন্তার জায়গা আমাদের মধ্যে, আমাদের মধ্যে একটা বসবাস করে, সেই জায়গা থেকে আমরা চিন্তা করি যে হবে সার্বভৌম।
কোম্পানি সিস্টেমের ভিতরে এখনো রয়ে
হুম হুম একদম একদম। আমরা এইভাবেই চিন্তা করি যে আমরা এই রাষ্ট্রকে আমরা সার্বভৌম বানাই দিচ্ছি। রাষ্ট্রকে সার্বভৌম বানাই দেওয়ার মানেই হচ্ছে এই রাষ্ট্রের মধ্যে যারা বড় ব্যবসায়ী, যারা আমলা, বড় বড় আমলা, যারা এখানের মধ্যে আহ নির্বাহী ক্ষমতার অধিকারী যে শক্তিগুলো আছে, আহ সামরিক বাহিনী থেকে ধরে অন্যান্য, তারা এখানে এই রাষ্ট্রের জায়গা থেকে রোল প্লে করবে এবং তাদের অধীনস্থ হবে জনগণ। তার মানে জনগণ জনগণ কিন্তু এখানে সর্বময় ক্ষমতার অধিকারী হতে পারছে।
জি।
আবার বলছে কি, আবার আরেকটা জায়গাতে দেখবেন যে যে সংস্কারের আলাপগুলো চলছে, সংস্কারের আরেকটা আলাপের মধ্যে আছে যে সংবিধান হবে সার্বভৌম ক্ষমতার সার্বভৌম ক্ষমতার অধিকারী। বা তার মানে কি কিরকম, যে সংবিধানে আপনার এক দুই তৃতীয়াংশ আসন আছে, তার মানে আপনি সাথে সাথে যে কোনো ধরনের পরিবর্তন আপনি করে ফেলতে পারছেন, সেটা জনগণের পক্ষে যাক বা বিপক্ষে যাক, এটা আপনার দেখার দরকার নেই।
হুম।
তার মানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করেও যদি আপনি আহ দুই তৃতীয়াংশ শক্তি পেয়ে যান, মানে আসন পেয়ে যান, হুম, তাহলে আপনি তাহলে আপনি যে কোনো ধরনের পরিবর্তন করতে পারবেন, জনগণের দিকে আপনার তাকানোর দরকার নেই।
এক জি, দুই তিন
আপনি এখানের মধ্যে জনগণ মানে হচ্ছে যে জাস্ট পাঁচ বছর পর পর তার শোষক নির্বাচন করছে, শাসক শোষক নির্বাচন করছে, তার নিজের প্রতিনিধি কিন্তু নির্বাচন করছে না।
জি। না।
যে জায়গাতে আমরা দেখছি যে নির্বাচন কাঠামোটা পুরোপুরি একটা আহ অগণতান্ত্রিক এবং পুরোপুরি একটা মাফিয়া সিন্ডিকেট, একটা লুটেরা শ্রেণীর একটা ক্লাব হয়ে উঠেছে এই পুরো সংসদ। সংসদে আপনি দেখবেন যে কত শতাংশ আহ মানে সংসদ সদস্য, হ্যাঁ, কত শতাংশ সংসদ সদস্য আপনার আহ ব্যবসায়ী, এটা যদি আপনি হিসাব করেন তাহলে বুঝতে পারবেন যে এখানে আপনার এই ব্যবসায়ী আপনি চুজ করছেন, ব্যবসায়ী প্রতিনিধি আপনি চুজ করছেন, তার মানে আপনি কিন্তু একভাবে এটা বিজিএমএ বিকেএমএ এর মতন একটা সংগঠন আপনি চুজ বা বানায় ফেলছেন ওই সংসদটা।
হুম।
তার মানে এই সংসদকে যদি আপনি এই ক্ষমতার অধিকারী করে দেন যে জনগণের সব সিদ্ধান্ত সংসদ নিতে পারবে, তাহলে আপনি আবারও ওই জনগণের সার্বভৌমত্বের জায়গা ক্ষুণ্ণ করছেন। তার মানে হচ্ছে এই যে স্টেট সভারেন্টি বা রাষ্ট্রীয় সার্বভৌমত্ব বা পার্লামেন্টারি সভারেন্টি বা সংসদীয় সার্বভৌমত্বের যে জায়গা, সেই জায়গাতেই আমাদের রেখে দেওয়া হচ্ছে আমাদের প্রকৃত অর্থে জনগণের গণতান্ত্রিক জায়গা, যেখানে জনগণের সার্বভৌমত্ব বা গণসার্বভৌমত্বের জায়গাতে আমরা যেতে পারবো, যেখানে পিপলস সভারেন্টিতে আমরা যেতে পারবো, সেই রকম ব্যবস্থা যেন না গড়ে ওঠে, সেরকম রাষ্ট্র যেন না গড়ে ওঠে, সে তার যত ধরনের ব্যবস্থা, যত ধরনের আয়োজন আছে, সব ধরনের আয়োজন তারা করছে। এখানে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, এখানে আমি সেনাবাহিনীর কথা বললাম, এই সেনাবাহিনীর সাধারণ সৈনিক এবং জুনিয়র অফিসাররা অফিসারদের কারণে কিন্তু যারা এই ফ্যাসিস্ট সরকারের, বিগত ফ্যাসিস্ট সরকারের যারা অনুসারী ছিলেন, যেই সে বড় বড় সামরিক কর্মকর্তারা, তারা গুলি চালানোর আদেশ দেওয়ার পরেও আমরা যতটুকু জানি যে জুনিয়র অফিসার এবং যে সৈনিকরা তাদের সমর্থনের কারণে কিন্তু এই গণ অভ্যুত্থান এভাবে আমরা সফল করতে পেরেছি। হুম। তো এই আমি যখন সামরিক বাহিনীর সমালোচনার জায়গা তুলবো তখন এই বিষয়টাও মাথায় রাখতে হবে, এই সামরিক বাহিনীর সমালোচনার জায়গা কিন্তু ওই সৈনিক বা জুনিয়র অফিসাররা না, সে তারা হচ্ছে ওই বিষয় বড় বড় কর্মকর্তারা যারা হচ্ছে প্রচুর পরিমাণে পলিটিসাইজড এবং এই রাজনৈতিক স্বার্থে যারা চালিত, হুম, ওই সেনা কর্মকর্তাদের আমি কোনোভাবেই এই সামরিক সামরিক বাহিনীর যেই অপতৎপরতা সেই জায়গাটা আমি যখন বলবো তখন তাদেরকে আমি আসলে মিন করবো। যেমন আহ জাতিসংঘের তদন্তেও কিন্তু বেরিয়ে এসেছে যে এখানে কিন্তু বিচারের বিষয়টাতে সামরিক বাহিনী এখানে জড়িত, সামরিক অফিসাররা এখানে জড়িত, কিন্তু ওই সামরিক বাহিনীতে এখনো পর্যন্ত কোনো ধরনের রিফর্ম হয়নি। হুম, এখনো পর্যন্ত কোনো ধরনের রিফর্মের কথা আমরা জানি না। এটা উন্মুক্ত করা দরকার ছিল, ট্রান্সপারেন্সি থাকা দরকার ছিল, কিন্তু যেহেতু এই সরকার
আ সামরিক বাহিনীর আ নিউজগুলি আসলে অতটা পাবলিকলি আসেও না। আসলে তারা হয়তো ভিতরে, ভিতরে করেছে।
একটু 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 লাউডলি বলবেন, মানে কথা কথা একটু লাউডলি।
আ- আম- আমি বলতে চাই- বলতে চাচ্ছিলাম যে আমরা তো সামরিক বাহিনীর যে নিউজগুলি ওভাবে পাবলিকলি আসে না। আমরা উম সবসময় তাদের নিউজগুলি পাই না। এমনও তো হতে পারে যে তারা হয়তো ভিতরে, ভিতরে অ্যা তারা অ্যা রিফাইনিং প্রসেসটা করেছে। বা আমরা শুনেছি যে অনেকে চাকরিচ্যুত করা হয়েছে বা কোর্ট মার্শালের চিন্তাভাবনা করা হচ্ছে। এই ধরনের নিউজ আপনার জানা আছে কিনা?
আমরা এখানের মধ্যে একটা বিষয় খুব ক্লিয়ারলি আমরা দেখি যে সামরিক বাহিনীতে যারা পদস্থ আছে, যারা কোন জায়গা থেকে আছে, এটা কিন্তু ওপেন, এটা কিন্তু লুকোনো কিছু না। হুম।
জি।
আর এখানে <clears throat> যখন বিচারের বিষয় এখানের মধ্যে আছে, আসে যে গণহত্যার বিচার যখন আমরা আমাদের হচ্ছে, তখন এখানের মধ্যে ডেফিনেটলি এখানে আর্মির সেনাবাহিনী মানে নৌবাহিনী বা বিমান বাহিনীর মতো এরকম যে আর্ম ফোর্সেস যেটা আমাদের আছে সামরিক বাহিনী, তিনটা বাহিনী মিলে, এই তিন বাহিনীকে কিভাবে রাজনীতিকরণ করা হয়, হ্যাঁ, কিভাবে কেন কিভাবে করা হচ্ছে, এই বিষয়টা আইডেন্টিফাই করা খুব জরুরি এবং এই জায়গা থেকে এই বাহিনীগুলোর রিফর্ম করা জরুরি।
জি। জি।